একাদশ শ্রেণীতে ভর্তির জন্য ম্যানুয়াল কোনো ভর্তি প্রক্রিয়া কমপ্লিট করা যাবে না, সম্পূর্ণভাবে কিন্তু অনলাইনে ভর্তি প্রক্রিয়াটা কমপ্লিট করতে হবে। আর এর জন্য আপনি অনলাইনে চাইলে নিজে নিজে ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারবেন। আশা করি ভিডিওটা দেখার পরে আপনি নিজের ভর্তি বা অন্য কারো ভর্তির আবেদন কিন্তু খুব সহজেই করতে পারবেন। আমি টোটাল প্রসেসটা আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। সর্বপ্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে আপনি জাস্ট এখানে লিখবেন 11 ক্লাস এডমিশন, অর্থাৎ xi class admission লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু এখানে দেখবেন চলে আসছে, প্রথমে যে ওয়েবসাইটটি আসছে 11classadmission.gov.bd, ওয়েবসাইটটিতে ট্যাপ করবেন। এখানে আসার পরে আপনি লগ ইন অপশনটিতে ট্যাপ করতে হবে। লগ ইনে ট্যাপ করার পরে এখানে যেহেতু ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে, সেক্ষেত্রে আমাদের এখনো কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড নাই, যেহেতু আমরা এখনো রেজিস্ট্রেশন করি নাই। সেক্ষেত্রে আমরা এখান থেকে সাইন আপ অপশনটিতে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আপনার রোল এবং বোর্ড, পাশের বছর 2025, যদি গত বছর পাশ করে থাকেন 2024 বা তার আগের বছর পাশ করে থাকলে 2023 দিতে পারেন। যারা নতুন আছেন তাদের জন্য 2025 দিতে হবে। আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং পরপর একই মোবাইল নাম্বার দুইবার ব্যবহার করে এখান থেকে যে ডিক্লারেশন বাটনটি আছে এটি অন করে দিবেন। দেন এখান থেকে সাইন আপ করলে কিন্তু আপনার মোবাইলে একটা এডুকেশন আইডি এবং একটি পাসওয়ার্ড চলে যাবে। সেটি দিয়ে এখানে লগ ইন অপশনে ট্যাপ করবেন। দেন এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড হিসাবে আপনার যে এডু আইডিটি আছে সেই এডু আইডি এবং পাসওয়ার্ড এখানে লিখে জাস্ট লগ ইন অপশনটিতে ট্যাপ করে দিবেন। লগ ইন অপশনটিতে ট্যাপ করার পরে কিন্তু আপনার প্রোফাইলটা এখানে চলে আসবে। তো আমি যেহেতু অলরেডি আবেদন একটা করে ফেলছি, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন সাবমিটেড দেখাচ্ছে, আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিটেড দেখাবে না। তো আপনারা কি হবে, আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বাম পাশের মেনুতে চলে আসবেন এবং আবেদন এই অপশনটিতে চলে আসবেন। এখানে আসলে দেখবেন যে আবেদন করুন একটা অপশন কিন্তু এখানে আছে, জাস্ট আবেদন করুন এই অপশনটিতে ট্যাপ করবেন। আবেদন করুন অপশনটিতে ট্যাপ করলে কিন্তু আপনাকে পেমেন্ট করার কথা বলা হবে এবং পেমেন্ট কিভাবে করতে হবে এই প্রসেসটি একটু দেখুন। পেমেন্ট করার জন্য আপনি চলে যাবেন ভিন্ন আরেকটি ওয়েবসাইটে এবং সেখান থেকে আমরা হচ্ছে খুব সহজে পেমেন্টটা কমপ্লিট করব। তো পেমেন্ট করার জন্য আমরা চলে যাব billpay.sonalibank.com.bd এই ওয়েবসাইটটিতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন প্রথম যে বাটনটি আছে এবং এখানে 11 ক্লাস এডমিশন এই অপশনটি কিন্তু এখানে আছে। তো এখান থেকে আমরা জাস্ট 11 ক্লাস এডমিশন এটিতে ট্যাপ করে দিব। দোনোটা ওয়েবসাইটে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, সেখান থেকে আপনারা জয়েন হয়ে এগুলো ইউজ করতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার এসএসসি রোল, বোর্ড নাম, ইয়ার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে হচ্ছে চেক করবেন। সব ইনফরমেশন এখানে দেওয়ার পরে জাস্ট আপনি চেক অপশনটিতে ট্যাপ করবেন। চেকে ট্যাপ করলে কিন্তু আপনার যে নাম আছে আপনি নামটা সর্বপ্রথমে ফলো করবেন, আপনার নাম ঠিক আছে কিনা। নাম ঠিক থাকলে আপনার মোবাইলে অর্থাৎ বিকাশ অ্যাকাউন্টের ভিতরে যদি 220 টাকা থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্ট রিকোয়েস্ট করতে পারবেন। তবে এক্ষেত্রে 220 টাকার সাথে আরো 10 টাকা এক্সট্রা আপনি মোবাইল ফোনের ভিতরে রাখবেন, কারণ হচ্ছে এখানে চার্জ সহ কিছু বেশি ডিমান্ড করা হবে। এখান থেকে পেমেন্ট করার জন্য পেমেন্ট রিকোয়েস্টে ট্যাপ করবেন, দেন ওকে করবেন। এখানে আপনি চাইলে মোবাইল ব্যাংকিং অপশনটিতে ট্যাপ করে বিকাশের মাধ্যমে টাকাটি পেমেন্ট করতে পারবেন। বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করার পরে হচ্ছে আপনি এখানে একটা স্লিপ পেয়ে যাবেন, স্লিপটি চাইলে আপনি সংগ্রহ করে রাখতে পারবেন।
যেহেতু আপনার আগে থেকে লগ ইন করা আছে, সেক্ষেত্রে এখান থেকে আপনি জাস্ট আবেদনে ট্যাপ করবেন এবং আবেদন করুন এই অপশনটিতে ট্যাপ করে দিবেন। আবেদন করুন অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে আপনার দেখবেন যে কলেজ চয়েস দেওয়ার যে অপশনগুলো আছে, অপশনগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এখানে একটা নির্দেশিকা আছে যে আপনি ন্যূনতম 5টা কলেজ এখানে চয়েস দিতে পারবেন এবং সর্বোচ্চ 10টা পর্যন্ত কলেজ চয়েস দিতে পারবেন। তবে আপনি 5টার কম দিতে পারবেন না কিংবা 10টার বেশি কিন্তু এখানে দিতে পারবেন না। তো এক্ষেত্রে কলেজ নির্বাচন করার জন্য এখান থেকে বোর্ড এটা সিলেক্ট করবেন। দেন আপনি কোথায় ভর্তি হতে চাচ্ছেন সেখানকার জেলা এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তো আমরা এখান থেকে আবার থানা সিলেক্ট করবেন, দেন এখান থেকে কলেজ সিলেক্ট করবেন। তো এখান থেকে কলেজ সিলেক্ট করার পরে নিচে কিন্তু আপনার কলেজের ডিটেলসগুলো চলে আসবে যে আপনার কোন কোন বিভাগে আপনি ভর্তি হতে পারবেন। আপনি চাইলে হিউম্যানিটিস, বিজনেস যেটা নিতে চান না কেন সেটা এখানে দেখবেন একটা প্লাস আইকন আছে, জাস্ট আপনি প্লাস আইকনের ভিতরে হচ্ছে প্লাস দিয়ে দিবেন, দেখবেন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবে করে আপনি হচ্ছে এখানে বারবার দেখবেন যে অন্য কোন কলেজে আর ভর্তি হতে চাচ্ছেন কিংবা আপনি যদি ডিস্ট্রিক্ট চেঞ্জ করতে চান সেটাও করতে পারেন। এখান থেকে করে হচ্ছে আপনার কলেজগুলো চয়েস দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আরো একটা কলেজ এখান থেকে চয়েস দিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে প্লাস দিলাম, প্লাস দুইটা কিন্তু চয়েস হয়ে গেছে। এভাবে করে আপনি 5টা কলেজে এখান থেকে চয়েস দিয়ে দিবেন। তো আমি এখানে 5টা কলেজের চয়েস কিন্তু এখানে দিয়ে দিছি। 5টা কলেজের চয়েস দেওয়ার পরে জাস্ট নিচে যে সাবমিট করুন অপশনটি আছে, জাস্ট এখানে সাবমিট করুন অপশনটিতে ট্যাপ করলে আপনার যে ফর্মটি আছে ফর্মটি কিন্তু চলে আসবে। পরবর্তীতে আপনি চাইলে এখান থেকে পিডিএফ যে অপশনটি দেখতে পাচ্ছেন, পিডিএফ ডাউনলোড করুন অপশনটিতে ট্যাপ করে কিন্তু পিডিএফটি ডাউনলোড করে ফেলতে পারেন এবং এটি আপনার কাছে সংগ্রহ করে রেখে দিতে পারেন। যেদিন আপনার মেরিট লিস্টের রেজাল্ট দিবে এই অনুযায়ী আপনার রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হবে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আবেদন চয়েস দেওয়ার পরেও সে আবেদন কর্তন কিংবা চেঞ্জ করতে পারবেন এবং কিভাবে আপনার আবেদনগুলো আপনি আপডেট করতে পারবেন। যদি কোনো ধরনের ভুল চয়েস দিয়ে থাকেন সেগুলো কিভাবে আপনি আপডেট করবেন সেটার জন্য আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।